হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। মেয়ে এখন পড়ছে, কারণ ওর এক্সাম হচ্ছে কালকে থেকে। আমি ভেবেছিলাম আজকে ভিডিও করব না, বাট কালকে একটা নোটিফিকেশান এলো আমার ফোনে, যেটা তোমাদের একটু পরে বলছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্যাপারটা শেয়ার করি, কারণ মা হওয়ার পর থেকে আমি ভীষণ খুশি। ayat আমাকে সব রকম আনন্দ দেয় আমার।
মা ও
তো ও যে আনন্দটা কালকে দিয়েছে হয়তো ও নিজেও জানে না, আর আমিও জানি না যেরকম কিছু হয়েছে বা হবে। অ্যাকচুয়ালি আমি ওর পড়াশোনার ওপরে প্রেশারাইজ করি না, যেরকমভাবে ও চলতে চায়, খেলার ছলে যতটুকু হয় সেইটুকুই পড়াই।
ও মামা,
আর ওকে পুরো ফুল গাইডেন্স কিন্তু বাড়িতে আমিই করি, সেটা তোমরা অনেকে জানো, এটা বলার কিছু নেই। বাট মানে যেটা হলো আর কি, সব বাচ্চাকে আমার মনে হয় কোনো মায়েদেরই উচিত না ওই নাম্বারের পেছনে ছোটা, মানে স্কোরের পেছনে ছোটা, ফার্স্ট সেকেন্ড থার্ড হও এরকম কিছু সত্যি বলতে আমার চাহিদা নেই ayatকে নিয়ে। আমি চাই ও শিখুক, ও জানুক, ও বড় হোক, ও নিজের মতো করে বড় হোক, বড় হয়ে উঠুক। তো আমি চাই ও মানুষের মতো মানুষ হয়ে উঠুক, আর কিছু চাই না। যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার, আমি মানে ওর মা হিসাবে আমি ভীষণ গর্বিত হয়েছি। কালকে হঠাৎ করে চুম করে ওদের স্কুলের গ্রুপে একটা মেসেজ আসলো, যেটা যেটা কি না ওর কে করেছিল বলো, ওর ক্লাস টিচার। তো সেই এস এম এসটা তোমাদের এই ওপরে ওপরে আমি শো করে দেব। দেখার পর ওর বাবা হোক বা মা, আমি, আমরা দুজনেই ভীষণভাবে গর্বিত। হয়তো বেশি কিছু না, বাট আমাদের কাছে ওটা অনেক কিছু। I love you mamma.
I love you too.
সবাইকে বলো আমার জন্য দোয়া করতে, বলো
সবাই আমার জন্য দোয়া করবে, সবাই আমার জন্য দোয়া করবে।
ভালো করে বলো। হ্যাঁ, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, আর ওর মনের সব ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে। তাই তো? তোমার কি ইচ্ছে, পড়াশোনা করে কি হতে চাও তুমি একটু বলো তো, কি হতে চাও?
ডাক্তার, ডক্টর।
তার জন্য তো অনেক পড়তে হবে, অনেক বুঝে বুঝে পড়তে হবে, হ্যাঁ, মুখস্থ করে না। তো যাই হোক, তোমরাও দোয়া করো ওরই,
মুখস্থ বিদ্যা করা যাবে না।
হ্যাঁ তোমরাও দোয়া করো যেন ওর ইচ্ছেটা পূরণ হয়, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর অনেক শুভকামনা দিও ওকে, আগামী দিনেও যেন ও খুব মানে কি বলবো, ওর ইচ্ছেটা পূরণ করার জন্য যা যা দরকার ও সেটা যেন করতে পারে।
আর আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই আনন্দটাও শেয়ার করি। আর ফেসবুক প্ল্যাটফর্মে আমি এখন অনেকটাই সময় দিই, তো ভাবলাম ওই জন্য তোমাদেরকে আগে জানাই, তোমরাও আমার একটা পরিবার, তাই জন্য তোমাদের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা একটু জানাবে, আর আমার মেয়েটাকে অনেক ভালোবাসা দেবে। ইতিমধ্যে যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছো, বন্ধুরা আছো, তারা ayatকে অনেকেই চিনে গেছো, তাই তো ayat? ayatও অনেককেই চিনে গেছে, ওর অনেক মামা হয়েছে, অনেক মাসি হয়েছে, তাই তো? সবাইকে বলো অনেক ভালোবাসা।
সবাই অনেক ভালোবাসা।
হ্যাঁ, তো আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি। কমেন্টসে কিন্তু জানাতে ভুলবে না, তাই তো? তো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের মনস্কামনা পূরণ করুক মহান আল্লাহ বা তোমাদের ভগবান, যাই হোক, তো তোমাদের ইচ্ছেগুলোও পূরণ হোক, তোমরাও অনেক দূর এগো, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা, টাটা করে দাও।
টাটা।